নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। প্রথমে বলি যে আম গাছের পরিচর্যা বিশেষ লাগে না, আমরা বেশি পরিচর্যা আম গাছকে মেরে ফেলছি। আম গাছের খুব পরিচর্যা কম লাগে। তা যেহেতু আমাদের কন্টেনারে টবে গাছ, একটু পরিচর্যা আমাদের করতে হবে। তার সাথে আমাদের যেটা লাগবে যে কিছু জিনিস আমাদের মেনটেন করতে হবে। বিশেষ আমাদের যেটা করতে হবে আম গাছের প্রুনিং, অর্থাৎ আম হারভেস্টিং হয়ে যাওয়ার পর এবং যে ছোট গাছগুলো আছে সেইগুলোতে কিন্তু প্রুনিং খুব ভাইটাল বন্ধুরা, সেই প্রুনিংটা করতে হবে। বন্ধুরা প্রথমে আমি আসি যে আমরা আম গাছের প্রুনিং কী করে করব। সেখানে আমি বড় আম গাছ, মাঝারি আম গাছ, ছোটো আম গাছ, তিন ধরনের আম গাছের একটু প্রুনিং দেখাবো, ঠিক আছে? সেটা আপনারা একটু দেখে নিন, তাহলে হয়তো আপনাদের অনেকটা সুবিধা হবে। এবং ধরুন এই যে এই গাছটা প্রুনিং করব আমরা, তার আগে বলে এই গাছটা একটু কাছ থেকে এসো। দেখতে পাচ্ছেন যে এই গাছেরগুলো পাতা কিন্তু পোড়া আছে, ঠিক আছে? তাই এই পাতা পড়েছিল আজ থেকে চার মাস আগে। এই নিয়ে আমার আমার ভিডিও আসবে যে আম গাছের পাতা পড়বেই, আমার আমারও পাতা পড়ে। তো সেই পাতা পড়লে গাছ যেন মারা না যায়, গাছটা যেন সুস্থ হয়ে যায়, হুম, সে যে ট্রিটমেন্ট সেই সংক্রান্ত আমি আমার একটা আলাদা ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, এই গাছটা দেখে বুঝতে পারছেন যে এই গাছটা সারভাইভ করে গেছে, পাতা যা পড়ে আছে সেগুলো সব নষ্ট হয়ে যাবে। এবং এই গাছটায় ফল হয়েছিল, এটা কাটিমন আম গাছ। এখন আমরা কি করব, এই গাছটাকে আমরা প্রুনিং করব। তো তার আগে আমাদের যেটা করতে হবে, একটা এই সেকেটার বা কাটার নিতে হবে। এটাকে আপনারা একটুখানি জীবাণুমুক্ত করে নিতে হবে। এই যে আমার কাছে হাইড্রোজেন পারঅক্সাইড আছে, আমি সেটা দিলাম। আপনাদের কাছে হাইড্রোজেন পারঅক্সাইড না থাকলে কোনো অসুবিধা নেই, স্যানিটাইজার থাকলে সেটা দিলে হবে, সাবান দিয়ে নিলে হবে। অবশ্য হোক, এটাকে মোটামুটি একটু আমাদের জীবাণুনাশক করে নিতে হবে। নিয়ে এবার প্রুনিং করব। একটু কাছ থেকে এসো। ধরুন এই যে এখানে দেখুন, আমি প্রুনিংয়ের বিষয়টা দেখাই, যে একটা ডাল দিয়ে দেখাই, যে দেখুন এখানে যে ছোট দুটো ব্রাঞ্চ আছে, হ্যাঁ। তারপরে দেখুন এই যে একটা ডাল, এই ডালের এখানটায় দেখুন যে এইটা সবুজ আছে, ঠিক আছে। তার থেকে দেখুন এই যে এই ডালটা অনেকটা ব্রাউন হয়ে গেছে, অর্থাৎ এই ডালটা অনেক ম্যাচিওর করে গেছে। আমাদের কিন্তু এই প্রুনিংয়ের সময় এইটা সবার আগে দেখতে হবে যে আমরা কোন ডালটা কাটবো। এখানে দেখুন যে এই যে এখান থেকে মেন তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে, তার থেকে অনেকগুলো ব্রাঞ্চ বেরোচ্ছে। এখন আমাদের এমনভাবে প্রুনিং করতে হবে যাতে করে এর থেকে ভালো সুস্থ সবল ডাল বেরোয় এবং তার সাথে সাথে আগামী বছর আমরা ভালো ফলন পাবো। এখান থেকে এই যে ধরুন আমরা এখান থেকে কেটে দিলাম, এই যে এই এই যে এরকম, অর্থাৎ ডালের কালারটা যখন হালকা ব্রাউনিশ চলে আসবে তখন কিন্তু আমরা সেই ডালটাকে রেখে তার উপর থেকে কাটবো। কচি ডালে প্রুনিং করলে বন্ধুরা হবে না, তাতে কি করে কি হবে, এখান থেকে যে ব্রাঞ্চগুলো বেরোবে সেগুলো সরু সরু ব্রাঞ্চ বেরোবে, হেলদি ব্রাঞ্চ বেরোবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার এই কচি ডালে যদি আমরা প্রুনিং করি তাহলে সেখান থেকে কিন্তু ফাঙ্গাস অ্যাটাকটা বেশি হবে, অর্থাৎ ড্রাইব্যাকটা শুরু হবে বেশি। যেমন এদিকে আসো, যেমন এই যে এই যে এই যে এরকম এরকম কখনোই আমরা প্রুনিং করব না, আমরা এটাকে একটু ম্যাচিওর হতে দেবো। ম্যাচিওর হয়ে অন্তত এই যে এরকম কালার আসবে তবে আমরা কাটবো। যেমন এই যে ডালটা, এই ডালটা কোথা থেকে কাটবো? এই ডালটা আমরা এই যে এখান থেকে কাটবো, এই। তারপরে দেখুন এই যে এটা, এটা একটা আনহেলদি ডাল, এটাকে আমরা এখান থেকে কেটে দেবো, এই। আচ্ছা, এবার এটা আসি, এটা দেখুন যে এটা এই যে এখানে এগুলোতে মুকুল হয়েছিল, এই এখানে দেখতেই পাচ্ছেন এই যে এই যে মুকুল হয়েছিল, কিছু আমও সেট হয়েছিল। তখন এই ডালটাকে আমরা কোথা থেকে কাটবো? একটু আরও কাছ থেকে এসো। এই দেখুন এই ডালটা, এই যে এটা পুরো সবুজের পর হালকা ব্রাউনিশ কালার চলে এসছে। আমরা আর এই যে এখানে একটা ফ্ল্যাশ আছে, একটা গিট আছে, এই গিটের উপরে ঠিক এই হাফ ইঞ্চি মতন রেখে এই কেটে দেবো। এই এই ডালটা দেখুন, এই ডালটাও সেরকম, এই যে এই গিটের উপরে এখান থেকে কেটে দেবো। এই এটাও দেখুন, এই যে এখানে এই গিটের উপর থেকে রেখে এখান থেকে কেটে দেবো। এই আবার এই যে এই ডালটা দেখেন, এখান থেকে কেটে দেবো। এই আর এই যে সরু এই ডালটা, এটাকে এই গোড়া থেকে কেটে দেবো, এটা রাখবোই না। আর এই যে ডালটা, এটাও এই যে একটা গিট আছে, এই যে গিটের এইখান থেকে কেটে দেবো, ব্যাস হয়ে গেল। এবার দেখুন এই শেপটা দেখুন বন্ধুরা, হুম একদম চারিদিকে আমি শেপ রেখেছি। আর তার সাথে একটু আরও একটু কাছ থেকে আসো দেখাই, যে দেখুন এই যে তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে, তার থেকে এই ব্রাঞ্চটা এবার তিনটে ডাল আছে, এটায় দুটো আছে, এটায় দুটো আছে। এবার এর থেকে একাধিক ব্রাঞ্চ বেরোবে। বেরোনোর পর আমরা কি করব, সেই ব্রাঞ্চগুলোর মধ্যে কোনটাকে রাখবো কোনটাকে রাখবো না, সেটা আমরা পরবর্তী ভিডিওটা আবার আলোচনা করব। তাই এবার সেরকমই এই একটা আমি একটা মাঝারি আয়তনের একটা গাছ দেখিয়ে দিলাম। এবার ধরুন আমরা ছোট গাছে প্রুনিং করব। বন্ধুরা এই যে আমার এখানে কিছু ছোট গাছ আছে, হুম তো আমাদের একটা যেটা ভুল হয় সেটা হচ্ছে ছোট গাছ আনলাম, একটা দুটো ফ্ল্যাশ ছেড়ে দিল, আমরা প্রুনিং করতে যাই না, ওরম করলে হবে না, ঠিক আছে। গাছটাকে একটু বাড়তি দিতে হবে, গাছটা একটু ম্যাচিওর করুক, তারপর আমরা প্রুনিং করব। যত আমরা ম্যাচিওর ডালকে রেখে তার উপর থেকে প্রুনিং করব তত আমাদের গাছটা কিন্তু হেলদি হবে। কেন? ভালো হেলদি ডাল বেরোবে আর তাতে করে গাছটাও হেলদি হবে। যেমন আমি এখানে বলি, এদিকে এসো, যেমন এই যে এই গাছটা দেখুন, এই গাছটা কিন্তু আমি বেশি দিন বসাইনি, এর তিনটে ডাল রয়েছে এবং ডালগুলো দেখলে বুঝতে পারছেন যে এই ডালগুলো সরু সরু। তাই এটাকে এখন আমরা কোনো প্রুনিং করব না, একে আমরা বাড়তে দেবো, আরও বাড়ুক হোক, তারপর এর আরেকটু মোটা হবে, আরেকটু শেকড়টা এর মধ্যে টবের মধ্যে আরও শেকড় বিস্তার করবে, তারপর একে প্রুনিং করব। যেমন ধরুন এই গাছটা, এদিকে এই গাছটা দেখুন, এই গাছটা এখন প্রুনিং করার জায়গায় নেই, এই গাছটা কিন্তু সব এগুলো কচি ডাল, কারণ অলরেডি এই যে এখান থেকে এখান থেকে এখান থেকে প্রুনিংটা হয়ে গেছে, ঠিক আছে। তো এই গাছের ক্ষেত্রে কিন্তু আমাদের এখন প্রুনিং করলে হবে না, একে বাড়তে দিতে হবে। এই ডালগুলো ম্যাচিওর করবে, তারপর একে প্রুনিং করব। শুধুই আমরা কি করতে পারি, যে ডাল আছে এই কমজোরি ডালটা আমরা কেটে দেবো। এই ছোটো গাছ হলে আমাদের প্রুনিং করে দেওয়ার আগে একটু সাবধান হতে হবে যে কোন গাছটা আমরা প্রুনিং করব, কোনটা করব না। এবার বন্ধুরা, এবার এই যে এই গাছটা দেখুন, যে এই গাছটা এই এই যে এখানের কাণ্ডটা দেখুন প্রায় এই আঙুলের মতন হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে কালারটা দেখুন, এই যে এখানের যে এটা কচি আপনারা দেখেই বুঝতে পারছেন, এই যে সবুজটা অনেক উজ্জ্বল, আর এটা দেখুন এই সবুজটা চলে গিয়ে অনেকটা ব্রাউনিশ চলে গেছে। আমরা কিন্তু যখন এর প্রুনিং করব, এই ব্রাউনিশ যেখানে শেষ হয়েছে, অর্থাৎ এই যে ফ্লাশটা আছে তার ঠিক একটু উপরে, ঠিক আছে, এখান থেকে আমরা প্রুনিং করব, অর্থাৎ এই যে এখান থেকে এই এক ইঞ্চি উপর থেকে এই কেটে দেবো। তো এভাবে আমরা ছোটো গাছের প্রুনিংটা করব। যে ছোটো গাছ আমরা যখন একটা ডাল থাকুক বা মাল্টিপল ডাল থাকুক, যখনই করব না কেন, আমরা এই ম্যাচিওর যে অংশটা থাকবে তার ঠিক উপর থেকেই কাটবো। এবার আমরা একটু চলুন বড় গাছে কিভাবে প্রুনিং করব সেটা দেখি। আর এই যে গাছটা দেখুন, এটা একটা হাফ ড্রামে বসানো রয়েছে, এটা আর টু ই টু আমের গাছ, এবং গাছটা যথেষ্ট মানে বড় হয়েছে। হুম, এটা এই গাছটা, বা এই যে দেখুন এই যে এটা এই সারাঙ্গা, হ্যাঁ এই গাছটা তো, বা এই যে এদিকে একটা সদাবাহার আছে, এই যে দেখুন সদাবাহার, এই গাছটাও বড়, যদিও এটাকে আমি এখন প্রুনিং করব না। এই যে আম হয়ে রয়েছে বেশ কিছু, হ্যাঁ এদিকেও আম হয়ে রয়েছে, এই যে দেখুন, এই যে এই সদাবাহারে এখন আম হয়ে রয়েছে। হুম, আমরা এই যে আটটু গাছ, এই গাছটা মোটামুটি বড় হয়ে গেছে, এই গাছটাকে আমরা প্রুনিং করব। একটু কাছের থেকে এসো, তার আগে আমি দেখাই যে প্রুনিংয়ের বিষয় হচ্ছে আপনার ভেতরের যে কমজোরি ডালগুলো আছে সেগুলোকে সবার আগে রিলিজ করতে হবে। যে এই যে এটা দেখুন, এই যে ভেতরের এই যে ডালটা, এটাকে রিলিজ করব, কিন্তু এটাকে করব না, কারণ এইটা এই দিক দিয়ে বেরিয়ে কেটে গাছটা একটা শেপ দেবে। হুম, আচ্ছা, এবার দেখুন এই যে এটা, এটা দেখুন এই যে নিচ থেকে এসছে, এটাকে কেটে দেবো, এই এই বেরোলো। আর এটা দেখুন, এটাকেও কেটে দেবো, এই। তাহলে এই গাছের দেখুন চারপাশে ডালগুলো রয়েছে। এইবার আমরা এই ডালগুলো প্রুনিং করব। এখানে খেয়াল করুন যে এই যে ডালটার এই যেখানে গেছে, আর এই যে এখানটায় দেখুন এখান এইটা ম্যাচিওর হয়েছে, হালকা ব্রাউনিশ চলে এসছে, এখান থেকে কচি রয়েছে, তার মানে আমরা এখান থেকে কাটবো। এই হয়ে গেল, এইটা এখান থেকে কেটে দিলাম। এই যে দেখুন এই গাছের একটা সুন্দর একটা শেপ দিয়ে দিলাম, হয়ে গেল। হয়ে যাওয়ার পর প্রুনিং করার পর আমাদের অবশ্যই বন্ধুরা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। হুম, যে আপনাদের কাছে যে কোনো ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইড নিয়ে আপনারা গাছে স্প্রে করে দেবেন, তাহলে যে কাটা অংশগুলো থেকে আর ফাঙ্গাসের কোনো সম্ভাবনাই থাকবে না। এভাবে আপনারা আম গাছগুলো প্রুনিং করুন। এই মোটামুটিভাবে আপনার এই আগস্ট মাস জুড়ে এবং সেপ্টেম্বরও পনেরো তারিখের মধ্যে আপনারা প্রুনিং করে দিন। তবে আগস্টের মধ্যে আপনারা প্রুনিংটা করে দিতে পারলে ভালো হয়, তাহলে নতুন ফ্লাশ ছাড়বে, আগামী বছর সেই ফ্লাশগুলোতে আবার সুন্দরভাবে মুকুল আসবে। বন্ধুরা, এভাবে আপনারা গাছগুলো এই আগস্ট মাসের মধ্যে সব প্রুনিং করে ফেলুন, তাহলে দেখবেন গাছের থেকে যে নতুন নতুন কুশিগুলো বেরোবে, ডালগুলো ছাড়বে, সেগুলো অনেক হেলদি হবে। তবে একটা কথা কি, নতুন যখন ডাল বেরোবে, ঠিক আছে, নতুন পাতাগুলো বেরোবে, তখন কিন্তু আপনাদের সেই পাতাতে প্রথম যেটা করতে হবে যে এই ম্যাঙ্গো ইভিল অর্থাৎ পাতা কেটে দেয় সেই পোকা যেন পাতা না কাটতে হবে, তাহলে হামলা বা পপেক্সোপার স্প্রে করে দেবেন। তার দু তিন দিন পরে ইমিডাক্লোরপিড অ্যাডমায়ার বলে দেখবেন একটা ওষুধ আছে, ছোটো ছোটো পাতা পাওয়া যায়, হুম, বা এমামেকটিন বেনজয়েড গ্রুপের ওষুধ, ঠিক আছে, এই মধ্যে যে কোনো ওষুধ, একটা ওষুধ, সেটা আপনারা কী করবেন, একটা স্প্রে করে দেবেন। কারণ এই কচি পাতায় আর একটা যে আক্রমণ হয় সেটা থ্রিপস, এই থ্রিপসের যেন আক্রমণ না হয় সেটা একটু দেখবেন, বিশেষ করে এই বর্ষাকালে, তাহলে আর থ্রিপস অ্যাটাক করবে না। আর অবশ্যই কচি পাতাতে ব্লাইটক্স স্প্রে করবেন, ঠিক আছে। তাহলে কী হবে যে অনেক সময় কচি পাতা অ্যানথ্রাকনোজ, বিশেষ করে এই বর্ষাকালে অ্যানথ্রাকনোজের আক্রমণটা হয় কচি পাতায়, সেই অ্যানথ্রাকনোজের আর আক্রমণটা হবে না। তাহলে প্রথমে কচি পাতা বেরোলে আমরা হামলা বা পপেক্স স্প্রে করব, তার সাথে তারপরের দিন আমরা ব্লাইটক্সটা স্প্রে করে দেবো। তারপরে দুদিন পরে আমরা কি করব যে এমামেকটিন বেনজয়েড গ্রুপের ওষুধ বা ইমিডাক্লোরপিড সেভেন্টি পারসেন্ট অর্থাৎ অ্যাডমায়ার বা ডেলিগেট, এই ধরনের যে কোনো একটা ওষুধ আপনার কী করবেন, স্প্রে করে দেবেন। তাহলে কচি পাতাগুলো ঠিক থাকবে, গাছের অন্য রোগগুলো আসবে না, ঠিক আছে। এভাবে আপনারা গাছের পরিচর্যা করুন, গাছের প্রুনিং করুন, কারণ গাছের প্রুনিংটা ভীষণ জরুরি আম গাছের ক্ষেত্রে, গাছের বৃদ্ধির ক্ষেত্রেও লাগবে, আবার গাছে ভালো ফলনের জন্যও লাগবে। এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।